এটা আমার ভাইরা। ভাইরা কি করেন?
হাই জকিন, হাই জকিন।
ভাইরা
ইয়া কয় বরিশালে না।
আমার আমেলটা কাম করার দাও। এই বুড়িটা কমানোর জন্য আমার ভাইরা ব্যায়াম করছে। তার বুড়ির সাইজটা দেখেন। এই বুড়ি কমানোর জন্য সে সৌদি আরব এসেও আজকে ব্যায়াম করতেছে। দেখো এই ডাম্বলের নাগাল বুড়িটা কি সে কমানো।
তুই ভিডিও করে খালিস।
টাকার অভাবে সৌদি আরব টাকার অভাবে কি করতেছে ওই যে হাজি
আর এক বরিশালে দাও কি কয়,
বরিশালে কিছু কও। হ্যাঁ বরিশালে কিছু কও। হ্যাঁ
এই ইয়ার মানিকগঞ্জায় টাকার অভাবে একটা বেল কিনে পড়তে না, সৌদি আরব কত অভাবে আছে, ঠিক আছে?
এই টাকার অভাবে পদ্মা সেতু হইতেছে না। হ্যাঁ হ্যাঁ বরিশালের কাছ থেকে কিনে নিছি।
তাহলে যেত বেল না যেত কথা হইলো আমার বাইরে। আর আমরা একটু বেলটাকে আজকে প্রদর্শন করবো। আচ্ছা হেজাম হেজাম
হেজাব ইয়ে করছে
আরে বরিশাল তুই এই সিস্টেম করতে পারবি? তুই এত বড় কথা কস আমার সাথে, তোর আমি একটা মেয়ে শেষ করে দেবো।
কত বছর
ওই দিকে আমার দর্শক বিন্দু, এটা আমার ভাইরার ডায়লগ।
বাইরের ডায়লগ তুমি যা শুরু করছো তা তোমার না তুমি বাইরে বাইরে নইব।
দেখো জকিন করতেছে, জকিন।
আমার ভাইরা এত সব এইসব কি বলতেছে আমার নামে, আপনারা যদি না জেনে থাকেন আবার জেনে নেন।
এটা দেখো
দেখেন আমার ভাইরা আবার ফাইটিংও শিখছে। দেখো বরিশাল আবার ফাইটিং করতেছে। এখানে কি হয়েছে ভাইরা তোমার? আমি তোমার
এই যে এই আসতেছে কিছু র্যাপের বাহিনী আসতেছে, এই নিয়ে আমি ভিডিও করো।
এখন র্যাফের বাহিনী আসছে।